এসে না সোনা, আয়, চ বাচ্চাটাকে নিয়ে আসি, চ, চলো চলো বাচ্চাটাকে নিয়ে আসি, চলো চলো। তুই তো গরমে চলে যাচ্ছিস, চল দাঁড়া আমি জুতো পরি, চ চলো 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 চলো। কী হবে এখন? খেতে খাওয়া না বাচ্চার কাছে যাবি? খা, হ্যাঁ কি করবি? দাঁড়া লাইট জ্বালাই, অন্ধকার। কি করবি? খেতে দেবো? হুম, খেতে দেবো? আচ্ছা চলো, কী দেবো ভুটানকে খেতে? আর এই গরমে পুঁটি মাছ ভেজে রেখেছি, পুঁটি মাছ ভাজা। মা হুম, পুঁটি মাছ ভাজা আর একটু জল জল ভাত করে রেখেছি। এই যে এই যে কি খাবি তো? খাবে। এই তো ভাত মাখছি, এই যে ভাত মাখছি, এই যে ভাত মাখছি, এই যে পুঁটি মাছ, ডিম আলা পুঁটি মাছ, পেটে ডিম আছে। এই তো মা, এই তো মাখছি, এই যে এই যে এই দেখো, এই দেখো, দেখো, এই যে এই যে দেখাই বন্ধুদের পুঁটি মাছের ডিম দেখাই, দাঁড়াও দেখাই। এই যে দেখো পুঁটি মাছের ডিম, ও মা, এই যে পুঁটি মাছের ডিম হয়েছে। এই ভুটানকে রেখে দিচ্ছি, দাঁড়াও। ও মা, ও মা খাবে তো? মা খাবে তো? হুম, খাবে তো। সবাইকে হ্যালো বলে দাও, বলো হ্যালো বন্ধুরা, বলো বলো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো খাওয়া দাওয়ায় ব্যস্ত আছি এখন, বলে দাও। চলো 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 চলো। মা, ও মা, ও মা, দিচ্ছি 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 দি ও মা, বলো সবাইকে, বলো সবাইকে ভালো আছো বলে দাও, বন্ধুদের বলে দাও। হ্যাঁ ভালো আছে বলে দাও, ভালো আছো তো বলো, আগে বলো। আচ্ছা ঠিক আছে, সবাই শুনে নিয়েছে বন্ধুরা। এই যে খাও খাও খাও। বন্ধুদের বলেছো? হুম, তোমরা সবাই ভালো থেকো গরমে, আমি খুব কষ্টে আছি বাচ্চা নিয়ে।